হে বন্ধু পয়সা।
এখানে বোবা মানুষদের জন্য কাপড় সম্পূর্ণ ফ্রি।
আজ জিন দেরি দেখো না।
দেখুন মানে ফরকি দিল না।
চল।
চল মানে নবুঝি, তুই কি বোবা না? তুই তো হত হইতে পারস।
হঠাৎ তুইও হইতার চাই হইতারি আর দুজন বাসাতে যাই রে সদরের কট করে দিন দাই।
কট করে দিবি না, কট করতে যাই যদি ধরা হয়ে যাবো তাতে কি দিবি?
বাবুরে ধরা কি লাই দাম আই তাহলে হন চিন্তা করিস তুই চল।
চল।
আবা আব্বা।
ওয়ালাইকুম সালাম। তুই কি বোবা না?
আ হ্যাঁ হ্যাঁ।
তুই বোবা বুঝিলাম, তুইও কি বোবা না?
আ
বহুত বছর পরে আর দোয়ানো যে দুয়ো বোবা কাস্টমার এসি, আল্লাহর কি রহমত, এই দুয়ো বোবা কাস্টমার I কিছু হস দিয়ে সহযোগিতা করতে ইয়ানার আশান পূরণ হবো। ভাইয়া তোরা দুজন তো বোবা মানুষ, আর দোয়ানো যে এই দুই বছর ধরে I offer লাগাই দিয়ে দি বোবা মানুষ হলে সম্পূর্ণ হর ফ্রি। যেহেতু তোরা দুজন বোবা মানুষ, আই তোরা কিছু হর গিফট করতাম চাই, তোরা তো কি লাগিব?
আবা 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 আবা।
ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, তোর কি ফুলাতি শার্ট লাগিব তো না? ফুলাতি শার্ট।
আবা।
আচ্ছা ঠিক আছে, আয় তোরে ফুলাতি শার্ট গো দিম। ভাইয়া তোর কি লাগিব?
বা বাবা বা বা।
ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, তোর তো পাঞ্জাবি লাগবে তো কোনো।
আ আ।
আচ্ছা ঠিক আছে, দুই বছর পরে যেহেতু আর তো অন্য দুয়ো বোবা কাস্টমার এসি, আর নিজের পছন্দে তোর গো শার্ট দিম, তোর গো পাঞ্জাবি দিম, ঠিক আছে না?
আবা আবা আবা।
বাবা।
আচ্ছা ঠিক আছে, তোরা দুজন ঈদ বইও, আয় তোর পাঞ্জাবিতে শার্ট লই আই.
এবারে হন বিপদ বাজে শুনতে পারি, আ তো গালদি হতাই যাবো, আই তো ধরা হয়ে যাই তোমার কানালে।
হ্যাঁ বেটা ধরা কি লাই দি বউবার অ্যাক্টিং কর ইতে যে লোক আবা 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 মানে কি বুঝ দিন বুঝি না, যা না কিছু বিয়ে লোক নি আবা আবা এলে উত্তর দিবি বুঝি না, নয়তো বাঁচি দেখুম।
ঠিক আছে তাহলে তুই জিল্লা জিল্লা ধরা হলে দেবি, তোর আই আর দি ঘুরে ঘুরে ফেলিম
ধরা নাই বোবার অ্যাক্টিং কর। আবা আবা
এ ভাইয়ে তোর পাঞ্জাবিতে শার্ট আগে বুঝছো না? ধরো ভাইয়া, আর নিজের পছন্দ অনুযায়ী তোর আইকো ফুলাতে শার্ট আইনি। এ ভাইয়া এই সয়া তোলা বাস ডকারের পাঞ্জাবি আর নিজের পছন্দ অনুযায়ী আনি দি।
আবা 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 আবা
ভাইয়া তোরা দুজনে আনলে একখানা করে দোয়া করবো বুঝছো না? যেহেতু আর ব্যবসা প্রতিষ্ঠান বড়, আরো যেন বড় করতে পারে হাতে লাগান দোয়া করবো। আর আর একান অভ্যাস হলদি আন্দা আতর হানা মিসকিন জোন আছে বোবা মানুষ বহু রায় আন্তরিকভাবে দিতে পারি। প্রতি বছর আই ইলে ফিরিতে হদ দি তারারে। তোরা দুজন বোবা মানুষ দুই বছর পর আর দনতাইশ দে, যার হারণে তোরা পাঞ্জাবি দেশে আর দিতে পারি না, বেশি খুশি হলাম। তোর তার কিছু লাগিব না?
লাইব তো।
কিরে ভাইয়া তুই তো হত হচ্ছে না, তুই তো বোবা ন।
আ ও আ উ আ উ আ উ বা।
আবা আবা।
আচ্ছা ভাইয়া তোরা দুজন তলে বোবা ন ন? তোরা ফুতাইনুরে খ্যাং করে ধরম পরে টেকনিক ইন বেগিন হাতে জানা আছে। ভাইয়া তুই তোরা তার কি লাগিব দে?
আ ও এ এ
ভাইয়া তোর কি ফ্যান লাগিব তো না?
আ আ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোর আয় ফ্যান দি। ভাইয়া তোর কি লাগিব?
আবা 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 আবা।
ও আচ্ছা আচ্ছা, তোর তো সেন্ডিং এ লাগিব তো না? তো সেন্ডিং এ হুলি লবে দা সাদা না কালারিং?
আবা বাবা।
ও আচ্ছা আচ্ছা, কালারিং না কালারিং কালারিং না?
আবা আবা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোর বইও তোর লাইক সেন্ডিং এ জানি, তোর লোক ফ্যান আনি, ঠিক আছে না?
বাবা।
হে বেটা, ই কি হত হত আর কিনলে ধরা হাই দিগুম।
ধর বেটা কি জানি তোর ফান্দ থরে আইন করে দিব বুঝছিস না, ধরা হইলে কিন্তু তোর বাজা দিন নাই।
তোর বেটা ধর না হাইম বালা করে বোবার অ্যাক্টিং কর, বুঝলি না?
হে ভাইয়ে ধরো তোমার সেট নিয়ে গেছি, তোর ফ্যান তোর থেকে আর কিছু লাগিব না, তোর না ব্যাগ কিনতে দিলে লাজি।
আবা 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 আবা
বা বা বা
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোর ফ্যান শার্ট দিতে পারি আমি বেশ খুশি হলাম, আর বেশি শান্তি লাগে বোবা মানুষের আমি প্যান্ট শার্ট গিফট করি। আচ্ছা ভাইয়া, তোর লোক অফার আছে গেমস আর কি, গেমস তোরা খেলিবে না
আবা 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 আবা
ভাইয়া? তোরা গেমস খেলবে ভালো কথা, গেমস যদি তোরা জিতলি তোরা কিন্তু পুরস্কার আছে।
আবা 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 আবা
হ্যাঁ
পুরস্কার কি দিই মিয়ান হইতে লাগতো না
বা
আবা
ভাইয়া? পুরস্কার হল দি তোরা যে গেমস খেলিবে ওই গেমস যদি তোরা জিতলি জনপ্রতি এক হাজার টাকা করে পুরস্কার পাবে।
আবা আবা আবা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোরা দুজনের গেমস এখন শুরু হবো বুঝছো না? তোরা গেমস খেলিবিলে প্রস্তুতি নাও। তোরা ফুতাইন বোবা সাজির আর কট করে দিবি লাগিয়ে গেছে, তোরা ফুতাইন ওরে শেষ খেলা দিম দে এখন।
বন্ধু তোর লাই তো লাভই ফর ফাইভ ফাইভ আড়াই হাজার টাকা করে দিব হরকম গেমস জিতি তাইলে
হয় বন্ধু, হ দিদি আবার এক হাজার টাকা করিও গেমস জিততাম, দুজন কাচি ট্যাঙ্ক জিততাম দে।
বেশি হাবিল না হল আগুদি জিতি তারে নাই চাই, তারপরে না কাচ্চি ডানে চিন্তা করবি, আগুদি হইলে গেম চিবে চাই না।
তোর বেটা ব্যাগ গেম আর খেললে আছে, কি গেম দিব দে, ইবো কালা জিতি দাইম।
হে ভাইয়া, তোরা গেমস কিন্তু আগে গো, তোরা গেমস কি জানো না?
হুম আদা
এ সয়া আর তোমাদের যে লেহান দেখতে লাগো, এই লেহান যদি তোরা দুজনের ভিতরে কেউ যদি আর ফরি উনত ফেললি তোর এক হাজার টাকা করে পুরস্কার।
<laughs> কি হবে ভাই, আমার ব্যাপার ন, এখানে বোবা মানুষদের জন্য কাপড় সম্পূর্ণ ফ্রি।
বাহ বাহ, খুব সুন্দর ভাইয়া, তুই তো পাট করে ভরে ফেলিও, যেহেতু ভরে ফেলিও তোরা তোর এক হাজার টাকা তুই পুরস্কার লইও। ভাইয়া তুই ভরতে পারবি না?
বে কেমন বলো পড়তে না, আর ক্লাস এইট পাস। এখানে বোবা মানুষদের জন্য কাপড় সম্পূর্ণ ফ্রি। এ ভাই আজ দিকে কি আর হাজার টাকা দাও।
ভাইয়া তুই যেহেতু গেমস জিততো তোর টিয়াও দিও, তোরা তোরা মাইরও দিও। এ এ এ মাপর ভাড়া তোর ধর তোর ধর। এ বেটাই চিটিং বাটপারিং করবি না তুই এত অনেক কিলি সুজে।
আবা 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 আবা
এই বাবা বাবা কিলি করে দে, বাবা বাবা কিলি করে দে, অভিনয় আর হতে করবি বাটপার তুই চিটিং করতো আর তোর বাটপারি করে তো তুই
আবা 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 আবা।
ইটা আবার বে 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 লাগাই এত কেন পাট পাট ফরাইম ফরবি লিউস এখন পাট পাট মারছ না হত হত।
সদর আর মাফ করে দাও, আর ভুল হয়ে গেছে। আই তোর লেহাই দেই রে, তোর কট করতে সিধাটা উল্টাই কটটাই গেই।
এই তোর মাফ করে দিম ভালো হতা, তোর আর এসে দিতে যে আর হাজার করে দে হরগিল দূর মার কি আর টিয়াও না তো হরগিন হনে দিব দিব হনে ইয়ানো জবাব দে দিব হনে টিয়া গুন।
সদর আর আর মারি না, আর মাফ করে দাও না। আর বন্ধু যেগি লগে গিয়ে ইন হতি পর নাই দির দরটিয়া।
এ বেড়ে তোর ভাগ্য বহুত ভালা, তোর বন্ধুর হতি পুরন আর তুই গুণের দিওস, নইলে তুই ফুতুরা এটা দোয়ানোর ফিলের উল্লা বাঁধে ফিরতাম দে ফালতু বতন হাসারা বাবা। তুই হুইলার কিং স্টার তুই আলা বাটপারি করতে বোবা সাজি রে, তুই হামা অবস্থা মতন যা যা বেটা যা।